প্রতিটা বাড়ির এক একটা নিজ নিজ ঐতিহ্য থাকে, সবার বংশে এক এক রকম নিয়ম। তো আমাদের হচ্ছে আজকে বিষুয়ার দিন। বিষুয়া মানে বৈশাখের যে আগের দিনটা, সংক্রান্তির দিনটা, তারপরে তো পয়লা বৈশাখ। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে প্রতিটা রাজবংশীদের বাড়িতে তো বিষুয়ার খাওয়া দাওয়া। তো আজকে সকাল সকাল আমার শাশুড়ি মা এই যে ঠাকুর মুছে পুজো দিয়ে নিয়েছে, উঠোন টুঠোন লেপা মোছা হয়ে গেছে। তো এখন মা রান্না করছে ছোলা মটর, তারপরে ভাজবে নিম পাতা। তো এগুলো আমি নিম পাতার কথাটা আমি মাকে মনে করিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছে এই যে ছোলা। তো এই ছোলা মটর এগুলো হচ্ছে খাওয়া হয় এই বিষুয়ার দিনে। এগুলো করতে হয় যেরকম কদিন আগে আমাকে দেখলেন আপনারা, কাপড় জামা কাপড় সব কেচে কুচে পরিষ্কার করে দিয়েছি এরকম। আর এটা হচ্ছে সংক্রান্তির দিনে এইভাবে খেতে হয়। আজকে কিন্তু এক হিসেবে চড়কের দিনেই এই অনুষ্ঠানটা আমাদের সমস্ত রাজবংশীদের মধ্যে অনুষ্ঠিত হয়। তো এটা প্রতিটা ঘরে ঘরেই হয়। নিম পাতা, দো ভাজা চিড়ে, চাল ভাজা, মুড়ি, আদা রসুন পেঁয়াজ, এগুলো কাঁচা, জানি না অনেক রকম নিয়ম তো, তো সেটা আমি বলতে পারছি না। তো যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো যে যেখান থেকে দেখছো ব্লগটা অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে প্রতিদিন বলি, আমার ছেলে দেখুন এখানে খাওয়া দাওয়া করছে, ওর এখানকার ডিউটি। তো ছেলের সাথে বলছি যে আমার সুপুত্র এখানে খাওয়া দাওয়া করছে, ও সুপুত্র কথাটার মানে বুঝছিল না, তো ওই জন্য আমি বললাম সুপুত্র মানে ভালো ছেলে। তো যাই হোক, ওকে এখান থেকে বলে এখন আমি যাব ঘরের কাজে। আর এখানে মা রান্না করছে ছোলা, তো আমি বলতে আসলাম মাকে যে নিম পাতা ভাজবে না।
আর এই যে এখানে আমাদের চলছে সিঙ্গারা সবজি বানানো, সিঙ্গারা সবজি না সিঙ্গারা বানানো। কি বললো শুনলা? আমি রাইগে কথা বলি, মিষ্টি মিষ্টি কথা বলি না, সবার সামনে বলে আমার পোল খুলে দিল। হ্যালো, আবার মুখ ভাঙচায়, ওগুলা কিন্তু ভালো না। ও তুমি মেয়ে মানুষ নাকি? মেয়ে মানুষরা মুখ ভাঙচায়। ইস ভগবান না মেয়ে বানাতে গিয়ে না ছেলে বানায় দিছে, বুঝছো তো? ওই জন্য মুখ ভ্যাংচানো, তারপরে কি বলে অভিমান দেখানো। অভিমান মানে কি বলো তো, মেয়ে মানুষরা যেগুলো দেখায় ছেলেগুলাকে, বাপরে জেদ ধরে থাকে। তারপরে হচ্ছে ছেলেগুলা রাগ ভাঙায়, মানে আমাদেরটা উল্টা। অভিমানটা তুমি করবা, রাগটা ভাঙাবো আমি, তাই না? কথা বলবে না, পাত্তাই দিবে না, না ঘরে লোক নাই, ভূত আছে।
আর দেখে ওই যে ইনভিজিবল, যেরকম চোখের সামনে ভূতগুলো থাকে, মানুষ চলে গেল, ওই যে তুমি ওরকম রাগ হলে ওরকম দেখোই না। নিজের গুণের কথা শুনে ভালো লাগতেছে। এগুলো তো তোমার গুণ, সুন্দর সুন্দর গুণ, তুমি জানো না? লজ্জা করে লাভ নাই, এটা সত্যি সত্যি এটা গুণটা তোমারই। এই গুণ আমার নাই, কারণ আমি কথা না বললে থাকতে পারি না। আমি হচ্ছে চপাইমুখী, চপর চপর করতেই থাকি। চলো চলো, হয়ে গেছে তো চাটা।
তো স্বামীর সাথে ওখানে খুনসুটি গল্প করে নিলাম। তো ওর জন্য এখানে এগুলো রান্না করে তারপরে আমি মার কাছে গিয়েছিলাম। আর মা বলল যে আমাকে আজকে ছোলা টোলাগুলো রান্না করতে হবে না, কারণ আমিও ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি, বাইরের উনুনে বসানো আছে। তো এই দেখুন এখানে এই যে চিড়ে তো হচ্ছে পাইনি দোকানে, তো এই যে ঘুগনি রান্না করেছে, আর হচ্ছে এই যে নিম পাতা ভাজা, তারপর এই যে চাল ভাজলো। তো এগুলো আগেই দিয়েছে, ঢেকে ঢুকে রেখে দিয়েছিলাম। আপনাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, কারণ উনি আবার এখন খাওয়া দাওয়া করে চলে যাবে হচ্ছে হাটে। হাটে যেহেতু আমাদের দোকান আছে, তো হাটে যাবে, তো হাটের তো ব্যবসা পত্রগুলো করতে হবে। আর আমরা এই সাধারণ হাট করেই হচ্ছে আমাদের সংসার চলে। তা বাদে এই যে দুটো দিন শুধু বাইরের কাজে গেছিলো, তো বাইরের কাজে গেলেও প্রচণ্ড কষ্ট। এই যে সারা মানে চলে গেছিলো দুদিন করে থেকে, তারপরের দিন আবার আসে, হাটের একদিন আগে রাত্রেবেলা করে আসে। তো ছেলে মানুষরা কি রান্না করে কি খায় জানি না, তারপরে রাত্রেবেলা আবার কি রান্না করে। তো এইভাবে দেখুন বাইরে গেলে অনেক কষ্ট ছেলে মানুষদের, ওদেরকেও সংসার চালাতে হয়, আমাদেরকেও এদিকে বাড়ির কাজগুলো করতে হয়। তাও তো আমরা বাড়িতে থাকি, বাড়িতে যা হয় তা হচ্ছে করে নিয়ে থাকি, আর ওরা বাইরে অনেক কিছু করে আসে। আর এই যে এই জলটা মা তৈরি করছে, এটা হচ্ছে ওই যে বলেছিলাম আমার ভাসুর আর আমার হচ্ছে হাজব্যান্ড শুধু কয়েক মাসের ছোটো বড়, তো ওই কারণেই ওরকম বাচ্চা হলে তো তাদের জন্য এই জিনিসটা করতে হয়। আমার শ্বশুরমশাইও তেমনই, তো এই জন্য এই জলটা তৈরি করছে। এখানে হচ্ছে যে ছোলা মটর যে রান্না সেদ্ধ করেছিল, তো সেগুলো শুকতি বলে, পাট শাক শুকিয়ে সেটা, নিম পাতা ভাজা, এই যে আদা রসুন, তারপরে এই যে পঞ্চশস্য তেল হলুদ, এগুলো দিয়ে এখন এখানে জলটা তৈরি করে নিচ্ছে। যখন করে বৃষ্টি বাদলের দিন খুব বাজ পড়ে, তখন এই জলটা একটু খেয়ে ছেটাতে হয়। তো আমি তো অতটা কিছু জানতাম না, তো যেটা জানি সেটাই বলছি তোমাদেরকে। আর আজকাল একটা জিনিস জানলাম, এই যে জিনিসটা এখন তৈরি করছে, তো সপ্তাহে যে মঙ্গলবার বা শনিবার পড়বে, তো সেদিন এই জলটাকে আবার পাল্টে দিবে। জলটাকে পাল্টে দেবে মানে এই জিনিসগুলো তো ওটার হচ্ছে রস কষ, মানে মানে এটা একটা ওষুধের মতন। তো এই জিনিসটা হচ্ছে তৈরি করার পর তো এটা তো গন্ধ করবে যদি অনেক দিন ধরে রেখে দেয়। ওই জন্য কী করবে, এটাতে শুধু পরের মঙ্গলবার দিন বা শনিবার দিন যেটা পড়ে, তো শুধু এই জলটা কিছুটা নিয়ে নেবে উপর উপর, আর তারপর আবার এই হাঁড়িতে ভালো জল দিয়ে সেই জলটা একটু মিশিয়ে তারপরে আবার হচ্ছে তেল হলুদ দিয়ে তারপরে জলটা হচ্ছে একদম পরিষ্কার করে অন্য কোনো কিছুতে তারপরে রেখে দেবে, যেমন বোতল। তো আমাদেরকে তো আমাদের ঘরে বোতলেই দেয় আমার হাজব্যান্ডের জন্য, যখন আকাশ চমকায় বা ডাকে তখন সেটা একটু খেয়ে শরীরে বা ঘরে ছেটাতে হয়। তো আমি হচ্ছে বিয়ের পরে এই জিনিসটা নতুন দেখেছি, কখনো কোথাও দেখিনি, বা যাই হোক আমরা তখন এগুলো জানতাম না। তো এই যে আমার শাশুড়ি মা পুজো দিয়ে এই যে করে নিচ্ছে, এটা এইভাবেই করতে হয়। আমাকে বলছে করো শিখো। তারপরে মা তো ভুলে গেছিলো পঞ্চশস্য দিতে, তো আমি বললাম পঞ্চশস্যটা ওদিন, কারণ আমার হাজব্যান্ডই নিয়ে এসেছিলো, তো আমার সেই জিনিসটা দেয়নি, তো আমার হট করে মনে পড়লো ওই জিনিসটা তো নিয়ে এসেছে। তো তারপর মা ওইটা এনে এখানে দিল। তো এখন এটা হয়ে গেল এখানে তৈরি করা। এটা এখন নিয়ে গিয়ে ঘরে রেখে দেবে, কারণ বাইরে রাখলে কে কখন ধরবে, বাচ্চা কাচ্চার বাড়ি, মানে বাচ্চা কাচ্চার বাড়ি মানে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে বা গরু টরু এসব যদি পড়ে গেলে তো নষ্ট হয়ে যাবে জিনিসটা, ওই জন্য এখন এটা নিয়ে ঘরে রেখে দেবে। তো তোমাদেরকে যেই কথাগুলো বললাম, মা এখানে ওই কথাগুলো বলছিল আমাদের রাজবংশী ভাষা দিয়ে, তো সেগুলো তোমরা মানে ভয়েসটাও আস্তে আস্তে এসেছিলো, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে মা এখন জিনিসটা ঘরে নিয়ে যাবে। তো এখন আমারও দেখা হয়ে গেল, মানে বুঝলাম আজকে আরও ভালোভাবে, যেটুকু জানতাম তার থেকে একটু বেশি ভালোভাবে জানতে পারলাম। আর প্রতিটা সংসারের এক একটা আলাদা আলাদা নিয়ম থাকে, আলাদা আলাদা ঐতিহ্য থাকে, আর এক একটা বংশের কিন্তু এক এক রকম নিয়ম। যেমন এই বাড়িতে অন্যরকম নিয়ম, আমাদের ওই বাড়িতে অন্যরকম নিয়ম, কিন্তু আমাদের এই বাড়িতে নিয়মগুলোও আমার ভালো লাগে, ওই বাড়ির নিয়মগুলোও ভালো লাগে। আর ওই বাড়ির নিয়ম তো আমি ছেড়ে এসেছি, এই বাড়ির নিয়মগুলো আমাকে এখন ধরতে হবে। তো যাই হোক, এখন যাব ঘরের দিকে, ঘরে রান্না বান্না করতে হবে, তারপর দেখা হচ্ছে বিকেলবেলা তোমাদের সাথে।
আমরা মা ছেলে মিলে হাটের জন্য বেরিয়ে পড়েছি, তাই না? বেরিয়ে পড়েছি হাটের জন্য।
তো আমরা মা ছেলে মিলে এখন যাচ্ছি একটু বাজারে। পয়লা বৈশাখের জন্য ছেলের জন্য আর ওর বাবুর জন্য দুটো হাফ প্যান্ট নিয়ে এসেছিলাম। তো ছেলেরটা তো রয়ে গেছে আর ওর বাবুর পছন্দ হয়নি, তো ওটা আজকে রিটার্ন দিয়ে অন্য নিয়ে আসবো। আর ছেলেকে বলছিলাম হাতটা একটু দেখা, নড়া আঙুলগুলো, তো এটাই ও দেখাচ্ছিল।
তো আমরা এই যে যাচ্ছি, বেরোচ্ছি। হাটে আজকে একটু প্রচণ্ড ভিড় হয়েছিল, এটা তো সামনে রাস্তার দিকে, তো ভেতরের দিকে অনেকক্ষণ একটু হাঁটাচলা করলাম, দেখলাম এখানে ওখানে কোথায় কি আছে। তো তারপর শেষমেশ এখন এসে দাঁড়ালাম দোকানে, মানে এর আগে দোকানে ঢুকেছিলাম, এসে এখন দাঁড়িয়ে আছি। এই যে আমাদের দোকান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এইভাবে আমরা এই দোকান করে আমাদের সংসার চলে। আর আমার ব্লগের কোথাও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু কোথাও ছোট্ট একটু জায়গা করে নিই, তাহলে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো। তো আজকে আমি ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাধে রাধে।